আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব আসার দুইশো বছর আগে এই যে জমজম কূপ, এটা কিন্তু প্রথমেতেই ছিল, হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে এটা কিন্তু চালু ছিল, আপনারা সবাই জানেন। কিন্তু আব্দুল মুত্তালিবের দুইশো বছর আগে এই জমজম কূপের এক সময় কাফেরেরা উটের নাড়ি বুড়ি বিভিন্ন আবর্জনা ওইখানে ফেলে দিয়ে ঢেকে দিয়েছিল। তার নিশানা আর পরবর্তীতে না যেন পায় মানুষ খুঁজে, তেমন একটা তারা ব্যবস্থা করেছিল। এক সময় আব্দুল মুত্তালিব উনি কাবার পাশে ঘুমিয়েছেন। উনি খপে দেখলেন যে একজন লোক এসে ওনাকে বলল যে আব্দুল মুত্তালিব, তুমি তাইরা খনন করো, তাইরা বা খনন করো। আব্দুল মুত্তালিব ঘুম থেকে উঠলেন, উঠে বললেন কি এমন শব্দ বলল, কে বলল এইটা? তখন তো উনি আর খুঁজে পাচ্ছেন না। পরবর্তী দিন উনি আবার ওইখানে ঘুমালেন। ওই ঠিক সেই একই ফেরেশতা আবার এসে বললেন যে আব্দুল মুত্তালিব, তুমি বাররা খনন করো। উনি সেটাও বুঝতে পারলেন না। তৃতীয় দিন উনি আবার একই ঘুমালেন। ওইখানে ওই ফেরেশতা এসে বললেন যে আব্দুল মুত্তালিব, তুমি মজনুনা খনন করো। উনি সেটাও বুঝতে পারলেন না। চতুর্থ দিন উনি ওইখানে ঘুমালেন। তখন ওই ফেরেশতা এসে বললেন যে আব্দুল মুত্তালিব, তুমি জমজম খনন করো। তা আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করলেন যে আমি জমজম খনন করবো, এটা কোথায়? বললেন যে এটা তুমি পাবা কোথায়? ওপর থেকে দেখবা যে এইখানে কাক এসে বসতেছে এবং ওই যেখানে পিঁপড়া গোল করে বাসা বেঁধেছে ওইখানেই আছে জমজম কূপ, ওইটা তুমি খনন করো। আব্দুল মুত্তালিব ঘুম থেকে উঠে ওনার পুত্রকে বলেন যে একটি অস্ত্র নাও, একটি কোদাল নাও, চলো আমরা জমজম কূপটা খনন করে আসি। উনি গিয়ে দেখলেন যে একটা জায়গায় অনেক কাক এসে বসেছে। ওইখানে গিয়ে দেখলেন যে পিঁপড়ারাও গোল করে বাসা বেঁধেছে। ওইখানে কোপ দিলেন, ওইভাবে এক পর্যায়ে এক পর্যায়ে উনি জমজমের পানি উঠতে শুরু করলেন। তারপর উনি আল্লাহু আকবার বললেন।
বিভিন্ন গোত্রের লোকজনেরা ওইখানে আসলো, এসে বললো, কিরে আব্দুল মুত্তালিব, এই পানি এইখান থেকে উঠলো, তাহলে আমাদেরকেও ভাগ দিতে হবে। আব্দুল মুত্তালিব বললেন, না, এটা আল্লাহ তাআলা আমাকে খফে দেখিয়েছে, এটার মালিক এখন আমি। এক পর্যায়ে ওইখানে দেখলো তো তর্ক বিতর্ক সরে গিয়েছিল। মোট কুরাইশ গোত্র এবং অন্য গোত্র মিলে একত্রিশটা গোত্রে লোকজন এইখানে এসেছিল, সবাই ভাগ চাচ্ছে। আব্দুল মুত্তালিব বা অন্যান্য বিষয়ে যারা আছে সবাই বলছে এখন কি করা যায়। এক পর্যায়ে একটা সিদ্ধান্ত আসলো যে আমরা চলো সবাই সিরিয়ায় যাই। সিরিয়ায় এক বুড়ি রয়েছে, এক পণ্ডিত বুড়ি রয়েছে, চলো তার কাছ থেকে একটা মীমাংসা করে নেই। প্রতিমধ্যে সবাই বললেন ঠিক আছে, তাহলে এক কাজ করো, সবাই পানি ভর্তি করো এবং উটের পিঠে রওনা দাও। একত্রিশটা গোত্রের নেতারা উটের পিঠে উঠে চলতে শুরু করলো। প্রতিমধ্যে অর্ধেক রাস্তা যখন এসে গেছে, ওইখানে মরুভূমির পরে উত্তপ্ত তাপ, পানি তাদের শেষ হয়ে আসলো, ফুরিয়ে গেল, পানি আর কেউ পায় না। সবাই চিন্তিত হয়ে গেল, এখন আমরা কি করব, পানি কোথায় পাবো, পানি খাবো কোথার থেকে, পান করবো কোথার থেকে, আমরা তো এখানে মারাই যাব। আব্দুল মুত্তালিব উনি কি করলেন, ওনার যে উটটা নিয়ে গিয়েছিলেন ওই উটটাকে বলেন আল্লাহ তাআলার ইচ্ছায় পিঠের উপর একটা থাবা দিয়ে বলেন ওঠো। উঠতে উঠলেন, উটের পায়ের গোড়ার থেকে অটোমেটিক্যাল পানি চলে আসলো। সেই পানি তারা পান করলো এবং সুস্থতা ফিরে পেল। এক পর্যায়ে সবাই বলেন যে যাও, ওই জমজম কূপের পানি আব্দুল মুত্তালিব একমাত্র প্রাপ্ত, কারণ আল্লাহ তাআলার রহমত তারপরে আছে।